আসসালামু আলাইকুম। সাম্য ন্যায় মানবিক মর্যাদার বাংলাদেশ চাই, বাংলাদেশ নিয়ে কথা বলতে চাই। ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের, প্রধান উপদেষ্টার বিবিসি নিউজকে দেওয়া সাক্ষাৎকারের একটা অংশে তিনি বলেছেন যে দেশের আইন শৃঙ্খলা বাহিনী পূর্বের তুলনায় মোটামুটি ভালো আছে কিংবা একেবারে খারাপ পর্যায়ে নাই। এখন এই বক্তব্যকে কেন্দ্র করে ওই যে পিনাকির ভাষায় বলতে হয় বাঙ্গু সুশীলদের জ্বালা পোড়া, সেটা বরাবরই ছিল। তারা আসলে সমাজে কোনো রকম কোনো ভূমিকা আসলে রাখে না। তারা যত ধরনের মনে করেন যে ক্লিক লাগানো কিংবা মনে করেন যে বিভিন্ন জিনিসকে আসলে হেয় প্রতিপন্ন করা, ছোট করা, তুচ্ছ তাচ্ছিল্য করা, তো এই ধরনের কিছু মনোভাব তাদের মধ্যে বরাবরই থাকে। যে যারা আসলে এই বক্তব্যকে নিয়ে সমালোচনা করতেছেন যে প্রধান উপদেষ্টা মিথ্যা কথা বলতেছেন কিংবা তিনি আসলে জানেনই না দেশের কোথায় কি হচ্ছে না হচ্ছে, এই তো বিষয়টা। আইন শৃঙ্খলা প্রশ্নে তিনি যেটা বলেছেন যে ভাই, তিনি তো আর মনে করেন যে এই একটা একটা মনে করেন যে ঘটনাকে ধরে ধরে তিনি আসলে হিসাবটা করেন না, কিংবা সরকারের জায়গা থেকে একজন সরকার প্রধান, একজন প্রধানমন্ত্রী, তিনি তো আসলে ওইভাবে আপনাকে ধরে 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 সে কম্পেয়ার করবে না। তাদের হিসাবটা আমি যদ্দূর বুঝে থাকি, তাদের হিসাবটা হচ্ছে যে আপনি 2024 সালের এই সময়টার ঘটনা হিসাব করবেন এবং 2025 সালের এই সময়টার ঘটনা হিসাব করবেন যে এর থেকে আসলে কতটুকু উন্নতি হয়েছে, কতটুকু অবনতি হয়েছে। হ্যাঁ, আমরা মানি যে এখন একটা অন্যরকম একটা উদ্ধত পরিস্থিতির মধ্য দিয়ে দেশ যাচ্ছে, সেখানে আসলে এই ধরনের আইন শৃঙ্খলার অবনতি বলেন, মব জাস্টিস বলেন, তারপরে চুরি, ছিনতাই, ডাকাতি, খুন, রাহাজানি, এগুলো হচ্ছে, অস্বীকার করার কিছু নাই। তবে এগুলো এখনকার বাস্তবতায় যদি আপনি মিলান আর একটা স্বাভাবিক রাষ্ট্র পরিচালনার সাথে যদি আপনি কম্পেয়ার করেন, সেই তুলনায় এটাকে ভালো বলা যায় না? অবশ্যই একজন সরকার প্রধান থেকে সে মনে করেন যে সে যেটা সে নিজের ক্রেডিট নেওয়ার জন্য বলছে, বিষয়টা কিন্তু এমন না। রাষ্ট্রের ফেইলিওর আছে, প্রশাসনের ফেইলিওর আছে, সেটা কিন্তু এই সরকারে থাকা যতজন উপদেষ্টা আছেন, যতজন মনে করেন যে মন্ত্রী পর্যায়ে যারা আছেন, কেউ কিন্তু বলে না যে তারা একেবারে মনে করেন যে দেশকে ওই যে সুইজারল্যান্ড বানাইছে। তারা জানে, তারা স্বীকারও করে যে না, দেশের পরিস্থিতি আসলে স্বাভাবিক, যে দেশের একটা পরিস্থিতি থাকা উচিত, কিংবা আমরা বাংলাদেশে আসলে কখন স্বাভাবিক পরিস্থিতি ছিল বলতে পারেন? আপনি একটু বলেন তো যে হ্যাঁ, অমুক দিন অমুক অমুক গভর্নমেন্টের আওতাধীন এই দেশটা এইভাবে ভালো চলছিল, কোনো কালেই চলে নাই। কিন্তু এখন কি চলবে না? হ্যাঁ, চলবে। তাদের চেষ্টায় কিন্তু কোনো ঘাটতি নাই, চেষ্টায় কোনো কমতি নাই। তাদের যদি চেষ্টাটা দেখেন, অন্তত তারা চেষ্টা করে যাচ্ছে, যেই অবস্থা, যে প্রতিকূল পরিবেশের মধ্য দিয়ে এই সরকারটা রান করতেছে, এটা তো আলহামদুলিল্লাহ বলা উচিত 100 বার। যেইখানে মনে করেন যে রাষ্ট্রের ওই যে আপনার বাইতুল মোকাররমের ইমাম পর্যন্ত পালিয়ে যায় নৈতিকতা থেকে, যে তার নীতি নৈতিকতা হারানোর পরে একজন মসজিদের খতিব কিংবা ইমাম পালিয়ে যায়, তো সেই জায়গাটায় যে বাংলাদেশের কী পরিস্থিতি সেটাকে আমরা জানি না, বুঝি না, কিন্তু আমরা জানি বুঝি সবই করতেছি। বোঝার পরেও আমরা মনে করেন যে ওই যে বাঙ্গু, ওই যে বাঙ্গুদের কাজই হচ্ছে সবসময় মনে করেন যে সব সময় ক্রিটিসিজম করা, সব সময় মনে করেন যে এক প্রকার তারা আর কি এই ধরনের একটা বক্তব্য দেওয়া মানে হয়েছে কি, আরে বাবারে, তারা মনে হয় এই দেশটারে উল্টাইয়া রাখছিল একটা সময়, এখন যারা আসতেছে তারা পারতেছে না। বিষয়টাকে এইরকম করে দেখা হচ্ছে আমি মনে করি। তো তার মধ্য দিয়ে প্রধান উপদেষ্টার যে বক্তব্য, আমি মনে করি তার জায়গা থেকে তিনি একেবারে সঠিক রাইট বক্তব্যটি দিয়েছেন এবং তিনি যেটা করেছেন সেটা ভালোই করেছেন, খারাপ কিছু করেন না। আপনি যখন আপনার এই একটা নিউজ মনে করেন যে সারা পৃথিবীব্যাপী এই নিউজটা মানুষ দেখে, তো তার জায়গা থেকে তার দেশের পরিস্থিতি যদি এর থেকে খারাপও থাকে, এর থেকে খারাপও থাকে, তিনি আসলে সেটা তো তিনি এইভাবে ফলাওভাবে প্রকাশ করবেন না যে হ্যাঁ আমার দেশ ধ্বংস হয়ে গেছে, এই হয়ে গেছে, সেই হয়ে গেছে। এটা তো একজন রাষ্ট্রপ্রধানের করা উচিত না। তো সেই জায়গা থেকে আমি মনে করি তিনি ঠিক আছেন। তবে এখন এখানে কথা হচ্ছে যে আপনি যদি তাইলে আপনি প্রশ্ন করতে পারেন, তাহলে বিগত যে ফ্যাসিস্ট সরকার ছিল সেও তো এই ধরনের বক্তব্য দিছে, সে এই ধরনের বক্তব্য দিছে, এখন ডক্টর ইউনূস প্রধান উপদেষ্টা তিনিও এই ধরনের বক্তব্য দিচ্ছে, তাহলে দুজনের মধ্যে পার্থক্য কি? হ্যাঁ, অবশ্যই পার্থক্য আছে, পার্থক্য 100% আছে। কেন পার্থক্য আছে আমি বলি। তিনি যে বক্তব্যগুলো দিতেন তিনি আসলে এক প্রকার কোনো কিছুকে অস্বীকার করতেন, অস্বীকার করা যে না, তিনি আসলে দেশের যত ধরনের সংকটে থাকুক সেটা শুধুমাত্র আইনশৃঙ্খলা পর্যায়ে না, বিভিন্ন খাতে তিনি যে বক্তব্যগুলো দিতেন সেগুলো একমাত্র হচ্ছে যে মানুষকে একটা বয়ান, একটা ন্যারেটিভের মধ্য দিয়ে তিনি দেশে যা কিছু হোক না কেন তিনি বলতেন যে দেশ ভালো আছে, দেশে উন্নয়ন হচ্ছে, এই হচ্ছে, সেই হচ্ছে, এই ধরনের একটা মনে করেন যে ফ্যাসিস্ট সে সবসময় আপনাকে ভিন্ন খাতে প্রবাহিত করতো। কিন্তু ডক্টর ইউনূস তাকে যেই প্রসঙ্গে যতটুকু তার একটা রাষ্ট্রীয় মনে করেন যে রাষ্ট্রীয়ভাবে যেই সমস্ত তথ্য তার কাছে থাকে সে সেই তথ্যের ভিত্তিতেই আসলে এই কথাটা বলেছেন, এই বক্তব্য দিয়েছেন। এর মধ্যে মোটেও আসলে এখানে সে অতি উৎসাহী হয়ে কিছু বলেন নাই, কিংবা সে যেটা করতে না পারছেন সেইটা সে প্রেজেন্ট করছে, এটা একদমই বলা যাবে না। যতটুকু বাস্তব ততটুকুই বলছি। পার্থক্য এখানেই যে ফ্যাসিস্টরা কখনো বাস্তবতাকে স্বীকার করে না, আর ডক্টর ইউনূস যেটা বলেছেন সেটা সে স্বীকার করেই, সেটা সে জেনে শুনে বুঝেই সেটা বলেছেন। বাস, পার্থক্য এখানেই। তো এখন এইটা নিয়ে যে এই জ্বালাপোড়া শুরু হয়, এক একজনের এক একটা বক্তব্য নিয়ে যে সরকার থেকে অমুকে অমুক কথা কেন বলবে, আরে ভাই, অমুকে অমুক কথা বলবে না। এতদিন আপনারা এই সমস্ত কথা শুনতে অভ্যস্ত ছিলেন না। এতদিন কি শুনতে অভ্যস্ত ছিলেন? যে আমি এইটা করছি, আমি সেইটা করছি, হমুক করছি, ত্যান করছি, হ্যান করছি, ত্যান করছি, এগুলো শুনতে আপনারা অভ্যস্ত ছিলেন। যে তেল মারা যে সমস্ত জিনিস আছে যার জন্য তেলের দাম বাইরে যায়, তো সেই তেল মারা জিনিস এখন নাই। এখন কিছুটা হইলেও মনে করেন যে একবার বাস্তবতায় আসছে, সে বাস্তবতার সাথে আমরা অভ্যস্ত না বিধায় আমরা এই বাস্তবতাকে কোনোভাবে মেনে নিতে পারতেছি না। আপনাদের বলা উচিত ছিল কি, ডক্টর ইউনূস বলতো যে হ্যাঁ, দেশ ধ্বংস হয়ে গেছে, দেশে মনে করেন আইন শৃঙ্খলা পরিস্থিতি মোটেই ভালো নাই, এটা বলার উচিত ছিল? মোটেই না। যতটুকু বলা দরকার ছিল সে ততটুকুই বলছে, এর মধ্যে আমি ভুল কিছু দেখি না। তিনি যেটা বলেছেন রাইটলি বলেছেন, কিন্তু তারপরেও আমরা চাই যে আসলে তারপরেও দেশে যে এই ঘটনাগুলো অঘটনগুলো ঘটতেছে এগুলো আসলে মোটেই কাম্য না, এগুলো আমরা কেউই প্রত্যাশা করি না। কিন্তু তারপরেও যেগুলো হচ্ছে সেগুলো, তবে এই সরকারের একটা ভালো দিক কিন্তু আপনারা লক্ষ্য করবেন কিনা জানেন না, আপনারা সেটা লক্ষ্য করবেন না তো, এটা লক্ষ্য করবেন না যে কোনো একটা ঘটনা ঘটার পরে কিন্তু তারা তাদের যে কুইক রেসপন্সটা কিন্তু তারা ধারাবাহিকভাবে রাখার চেষ্টা করতেছে এবং যেখানে যত ধরনের এযাবৎকালে অপরাধ ঘটেছে সেই অপরাধের আসলে যারা সরাসরি জড়িত, যেই চিহ্নিত সন্ত্রাসী বলেন, আসামি বলেন, যে দোষী বলেন, তাদেরকে কিন্তু তারা গ্রেপ্তার করতে সক্ষম হচ্ছে। এবং সেটা অতি দ্রুতই গ্রেপ্তার করা হচ্ছে, এ বিষয়টা তো অস্বীকার করার কিছু নাই। ভাই, অপরাধ ঘটবেই, অপরাধ ঠেকানো মনে করেন যে অপরাধ যদি এইভাবে অপরাধ ঘটার আগেই যে একজনের ধরে ফেলবেন, তো আসলে সেইটা তো সম্ভব না। তো সেইটা যখন সম্ভব না, অপরাধ হওয়ার পরে তাদের অ্যাকশনটা কি সেটা একটু বিবেচনা করা উচিত বলে আমি মনে করি। তবে আমি সরকারের সাপোর্ট করতেছি, বিষয়টা এরকম একদমই এইরকম না যে দেশে এখনও যেটা হচ্ছে আমি মনে করি পরিস্থিতির এর থেকে আরও ভালো হওয়া উচিত এবং দরকার, এবং সেটার জন্য কিন্তু চেষ্টা চলছে। সময় দিতে হবে, ধৈর্য ধরতে হবে ভাই, অবশ্যই অবশ্যই ধৈর্য না ধরলে কাজ হবে না, এগুলো রাতারাতি ঠিক করা সম্ভব না। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ইনকিলাব জিন্দাবাদ।